মক্কার মধ্যে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য হুকুম দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদি, খ্রিস্টান, মুনাফিক তাদেরকে অসংখ্য কৌশল অবলম্বন করে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু তারা আল্লাহর প্রতি ঈমান আনার জন্য রাজি ছিল না, রাসূলের প্রতি তারা ঈমান আনার জন্য রাজি ছিল না। বরং মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মস্থান মক্কা থেকে হিজরত করার জন্য বাধ্য করেছিলেন। তার জন্মস্থানে থাকার জন্য সেই সুযোগ কাফিররা দিতে পারল না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বাস দিলেন। সূরা মুহাম্মদ তেরো নং আয়াতে সে কথাটাই বললেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মদের তেরো নং আয়াতে বললেন, ওয়াকাইম মিন ক্বরিয়াতিন হিয়া আশাদ্দু কুওয়াতাম মিন ক্বরিয়াতিকাল্লাতী আখরাজাতকা আহলাকনাহুম ফালা নাসিরা লাহুম। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মদের তেরো নং আয়াতে জানিয়ে দিলেন, ওগো নবী মুহাম্মদ, তুমি আমার দাওয়াত মক্কার মধ্যে দেওয়ার কারণে কাফিররা উতবা, সাইবা, আবু জাহাল তোমাকে অত্যাচার, নির্যাতন, জুলুম শুরু করে দিল। তোমার জন্মস্থান মক্কা থেকে হিজরত করার জন্য বাধ্য করল। সুতরাং আমি তোমাকে জানিয়ে দিলাম, তোমার জন্মস্থান মক্কা থেকে তুমি যদি হিজরত করে মদিনায় চলে যাও, তারপরে তোমাকে একদিন মক্কার মধ্যে আমি সম্মানের সাথে ফিরিয়ে আনবো। এ কথাটি তুমি অবশ্যই জেনে রাখো। যেই স্থান থেকে তোমাকে তারা বাহির করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালালো, সেই জায়গায় কোরআন আমি কায়েম করিয়ে দিব। আল্লাহ আকবার। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছিলেন, তিনি মনের ব্যথা অনুভব করলেন। কষ্টের মধ্য দিয়ে তিনি মক্কা থেকে মদিনায় হিজরতের রওনা করলেন। ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করলেন, ওগো মুহাম্মদ, তুমি তোমার জন্মস্থান মক্কা থেকে তুমি মনের কষ্ট অনুভব করে মদিনায় চলে যাচ্ছ। আমি তোমাকে অঙ্গীকার দিলাম, তোমাকে আমি আশ্বাস দিলাম, যেই স্থান থেকে তোমাকে তারা বাহির করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালিয়েছে, ওই জায়গায় আমি কোরআনের রাজ কায়েম করে তোমাকে দেখাবো। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে গেলেন, আবার মদিনায় দশ বছর কোরআনের শাসন কায়েম করার পরে যখন মক্কায় আবার আসার সময় আল্লাহ তাআলা ইঙ্গিত দিলেন, তখন মক্কার ইয়াহুদি, খ্রিস্টান, কাফির এদের সাথে যুদ্ধে বিজয় হয়ে ইসলাম মক্কার মধ্যে চলমান রেখেছিল। সুবহানাল্লাহি পুরো মক্কা মদিনা ইসলাম কায়েম, ইসলামের শাসন ব্যবস্থা বিরাজমান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। সুতরাং একটু সাময়িক কষ্ট অনুভব করার পরে কিছুদিন যেতেই, কিছু সময় অতিক্রম হয়ে যাওয়ার পরে আপনার সেই কষ্টের সময়, সেই কষ্টের জায়গায় আবার সুখ আল্লাহ তাআলা আনতে পারেন নাকি পারেন না? পারেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যতই হতবাগা, যতই আমরা চিন্তা চেতনায় নিমজ্জিত থাকি না কেন, যত হতাশায় আমরা ভুগি না কেন, এই হতাশা একদিন আল্লাহ কাটিয়ে আমাদের মনের প্রশান্তি আল্লাহ তাআলা বিরাজমান করবেন ইনশাআল্লাহ। এজন্য সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আল্লাহর রসুলের সিস্টেম, এগুলো যদি আমরা ফলো করতে পারি, এগুলো যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতিটি জায়গায়, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিস্টেমে আল্লাহ তাআলার প্রশান্তি, আল্লাহ তাআলার নেয়ামাত, আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ আমাদের জন্য নাজিল করবেন ইনশাআল্লাহ।